নিয়ে গেলে বলে কি ফল এটা, গাছে ধরে নাকি লতা ধরে, এইভাবে জিজ্ঞেস করে।
আচ্ছা আচ্ছা, আপনাদের খারাপ লাগে না দিদি যে এই ফলগুলো ধরছে, নষ্ট হয়ে যাচ্ছে?
খারাপ লাগে তো, হ্যাঁ নষ্ট হয়ে যাচ্ছে, খারাপ লাগে মন।
জি।
নষ্ট হয়ে গেছে অনেকগুলা, চিটাও নিয়ে গেছে ফলগুলা, কেউ নিতে চায় না এবং উনি আবার ফেরত নিয়ে আসছে এই ফলগুলা বাসায়।
হ্যাঁ, যাতায়াত ভাড়াও নষ্ট, আবার ফলগুলোও নষ্ট হয়েছে।
হ্যাঁ, বাদ হ্যাঁ অনেক টাকা নাকি খরচ। এরকম অনেকে ফল ধরা অবস্থা নষ্ট হয়ে গেছে। এই যে অনেকে এই ফলগুলা চিনেও না, কিভাবে খায় কি করে।
বিক্রি করার মতন ইয়া সুযোগ পাইনি, মানে বিক্রি হচ্ছে না আর কি।
আর এই আলু বোখারাটা কিভাবে আপনি স্টার্ট করলেন?
আমি রাসাথ মার্মা। এটা দুই হাজার উনিশ বিশ সালে পার্বত্য চট্টগ্রাম উন্নয়ন বোর্ড থেকে একটা পাইলট প্রকল্প তারা হাতে নেয়। আমাকে ওখান থেকে একশো বিশটা চারা দেয়। দুই বছর থেকে ফল ধরা শুরু করেছে।
এবছর আলু বোখারা যত বিক্রি করেছেন যতটুকু, তার চেয়ে নষ্ট বেশি হয়েছে কিনা, না বেশি বিক্রি করতে পারছেন, কোনটা?
হ্যাঁ, আসলে আমরা এগুলা বিক্রি তো আপনার করে নাই বললে চলে, এই যে নষ্ট হয়ে গেছে অনেকগুলা।
এমন কোনো বাগান আছে যে যারা এখন আসলে বিক্রি করার প্রসেসটা জানে না, ফল ধরে নষ্ট হচ্ছে?
হ্যাঁ আছে এরকম বাগান, আপনার মাটিরাঙ্গা একটা আছে, উনি নাকি চিটাও নিয়ে গেছে ফলগুলা, কেউ নিতে চায় না এবং উনি আবার ফেরত নিয়ে আসছে এই ফলগুলা বাসায়।
হ্যাঁ, যাতায়াত ভাড়াও নষ্ট, আবার ফলগুলোও নষ্ট হয়েছে।
হ্যাঁ, বাদ হ্যাঁ অনেক টাকা নাকি খরচ হয়ে গেছে।
ট্রেনিংয়ে তো ধরেন অনেকগুলো মানুষকে চারা দেওয়া হয়েছিল, এখন তো শুধু আপনারটাই মানুষজন জানে, এখন বাকিদের ফল তো নিশ্চয়ই নষ্ট হচ্ছে।
হ্যাঁ, বাকিদের আমার মনে হয় বাকিরাও এরকম অনেকে ফল ধরা অবস্থা নষ্ট হয়ে গেছে। এই যে অনেকে এই ফলগুলা চিনেও না, কিভাবে খায় কি করে। আমি এই শহরে কাছাকাছি বিদায় আমারটা অনেকে এখানে এসে দেখে যায়। এই ফলটা যারা কিনতে চায়, আমরা এটা এসে পরিবহন অনলাইনের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিতে পারবো একদিনের মধ্যে।